ছিলি।
আচ্ছা মা, আমি তো যথেষ্ট বড় হয়েছি তাই না? আমি কি আমার কোনো প্রয়োজনীয় কাজে দরকারে বাইরে যেতে পারি না? আমি একটু বাড়ির বাইরে গেলেই তুমি কেন আমায় এত বকাঝকা করো? আর তুমি কোনো চিন্তা করো না, আমি যদিও বা বাড়ির বাইরে যাই, নিজের যে সব কাজ থাকে সব কাজ সেরে তবেই যাই, আর কিছু বাকি থাকলে সেগুলোও আমি বাড়িতে ফিরে এসে একাই করি। আমার জন্য তো তোমার কোনো কাজ। দেখো তো বাবা, এই রাজপুত্রকে এখন চিনতে পারো কিনা?
ও মা, এ তো রাজপুত্র নয়, যেন মনে হচ্ছে।
এ কি চমৎকার বিষয়, বিধাতার কি লীলা খেলা! আংটির মালিকও কাল রাতেই আমার কাছে এসেছে, আর আজ সকালের মধ্যে সে না না রাজপুত্র, তুমি এভাবে চলে যেও না, শোনো, আমার কথা শোনো।
কি শুনবো তোমার কথা? তোমার আর কি এমন বলার থাকতে পারে? তুমি তো আমার সেই মূল্যবান আংটিটি পেয়েও হারিয়ে ফেলেছো। এখন আর তোমার কাছে কিছুই শোনবার নেই আমার।
আমি ইচ্ছে করে সেই আংটিটি হারাইনি রাজপুত্র। তুমি যদি সবটা শুনতে তাহলে বুঝতে পারতে। হ্যাঁ রাজপুত্র, তুমি মেয়েটির উপর রাগ করো না গো, একটু তার কথাখানা শুনেই দেখো না।
না না, আমি আর তার কোনো কথাই শুনতে চাই না। চলে আয় সোনা পাখি।
এ কথা বলে রাজপুত্র রাগ করে সেখান থেকে চলে যায়। চারুলতা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। স্বপ্নের ঠিক এই পর্যায়ে চারুর ঘুম ভেঙে যায়। আমি মনে মনে যা ভেবেছিলাম সেটাই হলো। রাজপুত্র তো সত্যি সত্যি আমায় ভুল বুঝলো। হ্যাঁ হ্যাঁ, ভুল বুঝবেই বা না কেন, তার মহামূল্যবান জিনিসটা তো আমি পেয়েও সেটাকে যত্ন করে রাখতে পারিনি, হারিয়ে ফেলেছি। না না, যে করেই হোক সে জিনিস আমাকে খুঁজে বের করে তাকে ফিরিয়ে দিতেই হবে। কিন্তু আমার জঙ্গলের মধ্যে রাজপুত্রের সাথে অমন ব্যবহার করা মোটেই উচিত হয়নি। আমি এতটুকু নিশ্চিত যে আমার দেখা জঙ্গলে সেই রাজপুত্রই আমার দেখা এতদিনের স্বপ্নের এই রাজপুত্র। হে বিধাতা, তুমি আমায় দয়া করে আরেকটি বার রাজপুত্রের মুখোমুখি করিয়ে দাও। সে আমায় ভুল বুঝুক আর নাই বুঝুক, আমি যে সবটা তাকে খুলে বলতে চাই। তখনই চারুলতা রাজপুত্রের গলা শুনতে পায়।
কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
আরে, মনে হচ্ছে ওই রাজপুত্রের গলা। আমি কি তাহলে এখনো স্বপ্নের ঘোরে আছি, নাকি সত্যি সত্যি রাজপুত্র আমাদের বাড়ির বাইরে দাঁড়িয়ে ডাকছে? দেখি তো একবার বাইরে গিয়ে। এ কথা বলে চারুলতা ঘরের বাইরে বেরিয়ে আসে।
ততক্ষণে তার বাবা রাজপুত্রের সাথে কথা বলছে।
আপনি তখন আপনার বাড়ির ঠিকানা আমায় দিয়ে বেশ উপকারই করেছেন, তাই তো এখন বাড়িটা চিনে আসতে পারলাম। আমি চাইলে আশ্রয়ের জন্য অন্য কারোর বাড়িতেও যেতে পারতাম, কিন্তু আপনার সাথে যে আমার একটা খুব গুরুত্বপূর্ণ কথা ছিল।
হ্যাঁ বাবা রাজপুত্র, বলো তুমি, আমি তোমার কি উপকার করতে পারি? সে কি কথা বোন, তুমি সবে আজ আমাদের রাজ্যে এলে, তাও এতদিন বাদে, আর আজই ফিরে যাওয়ার কথা বলছো? না না না, এ হয় না।
কিন্তু হেমরাজ্যের রাজামশাই যে আমায় আজই ফিরে যেতে বলেছেন। না পিসিমা, তুমি আমায় নিয়ে যেতে এসেছো ভালো কথা, আমি তোমার সঙ্গে তোমার রাজ্যেও যাব ঠিকই, তবে তোমাকে আমার সঙ্গে আমাদের রাজ্যে তো দু একদিন থাকতেই হবে।
হ্যাঁ বোন, আমি হেমরাজ্যের রাজামশাইয়ের কাছে এক্ষুনি একটা চিঠি পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি। তাকে জানিয়ে দেব যে তুমি আর রাজকন্যা জেসমিন দুদিন পরে হেমরাজ্যে ফিরে যাবে।
আচ্ছা বেশ, দুদিন সময় পেলে আমার জন্য ভালোই হবে। রাজকন্যা জেসমিনকে অনেক কিছু বলার আছে আমাকে, আর অনেক কিছু শেখানোরও আছে। কেন কেন, কি এমন শেখানোর আছে আমার শুনি? হেমরাজ্যে যেতে হলে তো অনেক কিছুই শিখতে হবে। চলো এখন তোমার কক্ষে চলো। এরপর রানী মধুবালা রাজকন্যা জেসমিনকে সাথে নিয়ে রাজদরবার থেকে রাজপ্রাসাদের ভেতরে চলে যায়।
বাবা রাজেশ, তোমার ঘরে কি একটু আসতে পারি?
হ্যাঁ, এসো।
এ কি, তুমি দেখছি তোমার সব কিছু গুছিয়ে নিয়েছো, চলে যাবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, সে কথা তো তোমায় আগেই বললাম যে আমি কাল সকাল হলেই চলে যাব।
না না বাবা, কাল সকালে চলে যাস না তুই। একবার চলে গেলে আবার কবে ফিরবি তারও তো ঠিক নেই।
আহ গিন্নি, তুমি একটু চুপ করো দেখিনি, আমাকে আমার দরকারি কথাগুলো বলতে দাও। শোনো বাবা, তোমার দেখা চারুলতাকে নাকি তোমার পছন্দ হয়নি, তাই তুমি কালকে চলে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছো। আমার একটা কথা শুধু রাখো, তারপর তুমি যেটা সিদ্ধান্ত নেওয়া সেটাই নিও। তুমি কাল সকালে একবার আমার সাথে চারুলতাদের বাড়িতে গিয়ে আমার সামনে তাকে দেখে এসো, তারপর না হয় তুমি চলে যেও।
এক মেয়েকে এতবার দেখার কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না বাবা। বেশ, তাহলে কাল সকালে একবার তাদের বাড়ি থেকে ঘুরে এসে তারপর না হয় আমি ফিরে যাব। এখন তোমরা যা তো, আমাকে একটু ঘুমাতে দাও।
মোড়ল গিন্নি এবং মোড়ল মশাই সেখান থেকে চলে যায়।
আমি আপনাকে সবকিছু খুলে বলবো, কিন্তু আপনার কাছে একটা অনুরোধ। আমি যে হেমরাজ্যের রাজপুত্র অরুণ, এ কথা আপনি আর কাউকে জানাবেন না।
আর গায়ের যে কজন লোক আমার ব্যাপারে জেনেছে তাদেরকেও পারলে একটু বলে দেবেন, তারা যেন কাউকে কিছু না জানায়। কারণ আমি চাই না যে লোকের মুখে মুখে রাজার কান অব্দিও চলে যাক যে হেমরাজ্যের রাজপুত্র অরুণ এখানে এসেছে।
অরুণ? তার মানে হেমরাজ্যের রাজপুত্র অরুণকে এতদিন আমি আমার স্বপ্নে দেখেছি, কিন্তু এই রাজপুত্র আমার বাবাকে কি করে চিনল? আর আমাদের বাড়িতেই বা কেন এলো? আর বাবার সাথে এত গুরুত্বপূর্ণ কি কথা বলছে সে?
তুমি কেন এমন করতে চাইছো সেটা আমি জানি না, কিন্তু নিশ্চয় এর পেছনে কোনো না কোনো কারণ আছে। পরে না হয় এক সময় খুলে বলো আমায়। কিন্তু তোমার এমন রাজ পোশাকে থাকতে দেখলে যে কেউ বুঝে যাবে তুমি এক রাজপুত্র। তোমাকে যে ছদ্মবেশ ধারণ করতে হবে বাবা। তোমাকে যে আমার ঘরে নিয়ে ছদ্মবেশের পোশাক দেব তারও তো উপায় নেই। আমার বউ যে ঘরে, আর সে সবটা জানা মানে পুরো গা জেনে যাওয়া।
বাবা, আমি কি তোমাদের কোনো সাহায্য করতে পারি?
আরে, এই মেয়েটি সেই মেয়েটি না
এ কি মা চারু, তুই উঠে এসেছিস?
হ্যাঁ বাবা, আর আমি তোমাদের সব কথা শুনতে পেয়েছি। তুমি রাজপুত্রকে নিয়ে আমার ঘরে চলো, আমি রাজপুত্রকে ছদ্মবেশ দেওয়ার সাহায্য করব।
যাকে আমি জঙ্গলে দেখেছিলাম? কত প্রশ্ন করতে চাইলাম, কিন্তু মেয়েটি তখন এমন দেমাগ দেখালো, কোনো কথাই তো কানে তুলল না। এখন সে আবার আমাকে সাহায্য করতে চাই।
এসো বাবা, এসো। মা আর মীরার ঘুম ভেঙে ওঠার আগেই রাজপুত্রকে আমার ঘরে নিয়ে এসো।
চলো বাবা রাজপুত্র, এই হলো আমার বড় মেয়ে চারুলতা। ও খুব ভালো মনের মানুষ বাবা, খুব সহজ সরল। ওকে নিয়ে কোনো চিন্তা নেই। ও কাউকে কিছুটিও বলবে না। যে কারোর কোনো আপদ বিপদ ও নিজের প্রাণ দিয়ে সাহায্য করতে ঝাঁপিয়ে পড়ে বাবা।
হ্যাঁ, সেই কেমন ভালো মনের মানুষ তা তো আমি জঙ্গলেই দেখেছি। কোনো বিপদগ্রস্ত মানুষকে যে কেমন সাহায্য করে সেটাও বুঝেছি।
বেটা তোর, তুই আর পালিয়ে যাবি কোথায়? সেদিন আমার হাত থেকে হাত ছাড়া হয়ে গেছিস তো কি হয়েছে? এমন করে এটে কষে সবার কাছে খবর দিয়ে রেখেছি, তোকে তো ধরা একদিন না একদিন পড়তেই হতো, আর আজ ঠিক তাই হলো।
হ্যাঁ, আমার কাছে পাকা খবর আছে। সুরেশপুর গ্রাম থেকে 2 গ্রাম পরে গোপালপুর, সেখানকার এক সোনার দোকানেই এই চোর সেই আংটিটি আবার বেচতে গিয়েছিল। আপনার খবর সেই শেখরার কাছে দেওয়া ছিল বলেই সেই চোর ধরতে পেরেছে। আর সবাই মিলে সেই চোরটাকে বেঁধে রেখেছে।
ঠিক আছে, কোনো চিন্তা করিস না, আমি কাল সকালের মধ্যেই মেয়েটিকে নিয়ে যাব সেখানে। চোরকে আচ্ছা জব্দ করবো তো বটেই, আর আংটিটিও তার মালিককে ফিরিয়ে দেব।
ওই ওই মীরার ফিরায় আমি সারা রাত এই জঙ্গলে থেকে গেলাম, মশার কামড় খেলাম, তবুও মীরা আমায় বুঝলো না। আমি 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 যতই বলি যে অনেক সুন্দরী কাউকে বিয়ে করব, কিন্তু আমি তো তা পারবো নে, পারবো নে, পারবো নে। আমি যে মীরাকে অনেক ভালোবাসি। মীরা আবার এভাবে ধোকা দিল। আমার এইটুকু মনে আমি আর কাউকে জায়গা দেইনি কো, এই প্রথম মীরাকে জায়গা দিয়েছিলাম, আর সে আমায় এভাবে ধোকা দিল। এই এই কে রে, কে আমায় ধাক্কা মারলে রে? আমি ক্যাবলা। ও, আমি তো ভ্যাবলা। তা তুই তুই এত রাতে এখানে? তুমি এখানে যে বিরহে এসেছো, আমিও সে বিরহে জ্বলছি ভ্যাবলা, জ্বলছি গো, চলছি। তাই? তাহলে আয় আয় আমরা দুজনে মিলে গলা ছেড়ে একটু কেঁদে নেই।
দেখো তো বাবা, এই রাজপুত্রকে এখন চিনতে পারো কিনা?
ও মা, এ তো রাজপুত্র নয়, যেন মনে হচ্ছে গায়ের এক রাখাল বালক।
আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করবার জন্য।
এবার যদি কিছু মনে না করো বাবা, তাহলে আমাদের সবটা খুলে বলতে পারো, কি জন্য তোমার এই ছদ্মবেশ ধারণ করতে হচ্ছে।
আসলে এই গ্রাম যে মধুপুর রাজ্যের অন্তর্ভুক্ত তা আমার জানা ছিল না, আপনার মুখ থেকেই শুনলাম। আর মধুপুর রাজ্য হচ্ছে আমার সৎমায়ের বাবা দাদার রাজ্য, নেহাত তারা আমার আত্মীয়। তাই তারা যদি আমার কথা জানতে পারে তাহলে অবশ্যই তারা আমায় তাদের প্রাসাদে নিয়ে যেতে চাইবেন, কিন্তু আমি সেখানে যেতে মোটেই ইচ্ছুক নই। কিন্তু আমি এই গ্রামটি ছেড়ে চলেও যেতে পারছি না। আমার একটা মূল্যবান মূল্যবান জিনিস হারিয়েছি, বলেছিলাম তো আপনাকে। সে জিনিস ভালো করে না খুঁজে এখান থেকে চলে গেলে মনের ভেতরটাতে খচখচ করবে।
আমি ঠিক ধরেছিলাম, এটাই সেই রাজপুত্র। আর রাজপুত্র নিশ্চয়ই তার আংটির খোঁজেই এখানে এসেছে। কিন্তু এখন আমি যদি তাকে সত্যি কথা বলে দিই সেটা আমি পেয়েও হারিয়েছি, তাহলে নিশ্চয়ই আমার দেখা স্বপ্নের মতোই সে আমার উপরে রেগে যাবে আর এখান থেকে চলে যাবে। কি যে করি আমি! কিন্তু এখন সে কথা বলার মতো সময়ও তো নেই যে তাকে বুঝিয়ে বলবো আমি। আচ্ছা বেশ, এখন তো অনেক রাত হলো, আপনি বরং আমার ঘরটাতেই ঘুমিয়ে পড়ুন, আর আমি বাইরে বারান্দায় বসে রাত পার করে দেব।
বাবা, মেয়েটার গলা থেকে তো যেন এখন মিষ্টি মিষ্টি নরম সুরের কথা বের হচ্ছে। নাকি বাবার সামনে সবটাই অভিনয়? কোনটা যে মেয়ের আসল রূপ সেটা তো বুঝতেই পারছি না। জঙ্গলে দেখে তো তাকে মোটেও এত দয়ালু বলে মনে হয়নি আমার।
বাবা, তুমি এখানে একটু ঘুমিয়ে নাও, আমরা আসছি এখন। কাল সকালে তোমার সেই মূল্যবান জিনিস খোঁজার কিছু না কিছু একটা ব্যবস্থা করা যাবে। চারুলতা মা, তুমি দেখছি বাইরেই আছো। তোমার কাছে এসেছিলাম যে।
কি হয়েছে কি শ্যাকরা কাকা? এরপর শ্যাকরা সবকিছু চারুলতাকে খুলে বলে। এ কি চমৎকার বিষয়, বিধাতার কি লীলা খেলা! আংটির মালিকও কাল রাতেই আমার কাছে এসেছে, আর আজ সকালের মধ্যে সেই আংটির খোঁজ আমার কাছে এসে পৌঁছে গেছে। তোমাকে অনেক ধন্যবাদ বিধাতা। আপনি এখানে একটু দাঁড়ান শ্যাকরা কাকা, আমি এক্ষুনি আসছি। এরপর চারুলতা ঘরের ভেতরে যায় রাজপুত্রকে ডাকতে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।